আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও বা নিউজ দিচ্ছি যে বাংলাদেশে কবে Binance বন্ধ হতে যাচ্ছে। যেহেতু ইন্ডিয়াতে বড় বড় 9টা এক্সচেঞ্জ Binance সহ অন্যান্য এক্সচেঞ্জ বন্ধ করে দিয়েছে, সো Binance কবে বাংলাদেশ থেকে বন্ধ হবে এটা নিয়েই ফুল বিস্তারিত ভিডিও, পাশাপাশি আপনাদেরকে আরও কিছু তথ্য দিব। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন নাই অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রামে আপনারা ফ্রি সিগন্যাল পাশাপাশি মার্কেট আপডেট পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি সবার আগে। তো আমরা প্রথমে জেনে নেই ইন্ডিয়া কেন এই 9টা এক্সচেঞ্জকে ব্যান করে দিল, এর মেইন কারণ কি। সো আপনারা জানেন ইন্ডিয়াতে কিন্তু ক্রিপ্টো লিগেল আর বাংলাদেশে কিন্তু ইললিগেল। সো লিগেলের কারণে আপনারা জানেন ইন্ডিয়াতে কিন্তু যারা ট্রেড করে তাদের উপরে একটা কর নেওয়া হয় বা সরকার একটা ভ্যাট নেয়। সো বাংলাদেশে কিন্তু এটা ইললিগেল, এখানে কিন্তু কোনো ভ্যাটও নেয় না, সবাই ইললিগেলভাবে এটা ব্যবহার করতেছে। সো ইন্ডিয়াতে যেহেতু একটা ভ্যাট নেওয়া হয়, তখন আপনার ইন্ডিয়ার কিন্তু অনেক এক্সচেঞ্জ আছে, পাশাপাশি যেসব বড় বড় এক্সচেঞ্জ এগুলো কিন্তু বাইরের দেশে, যেমন Binance, Kraken, Huobi, KuCoin, Bittrex, Gate.io, Bitsmap, MXC Global, এগুলো কিন্তু বাইরের কান্ট্রি। সো এগুলোতে কিন্তু আপনারা মানুষ বেশি ট্রেড করে। সো ইন্ডিয়াতে কিন্তু অনেক ট্রেডার আছে এবং জনসংখ্যা অনেক বেশি। সো অনেক ট্রেডার আছে যারা হইলো এইসব এক্সচেঞ্জে ট্রেড করে, এবং এইসব এক্সচেঞ্জে ট্রেড করার কারণে দেখা যাচ্ছে ইন্ডিয়ান যেসব ট্রেডার আছে তাদের যে ফিগুলো এগুলো বাইরের দেশে চলে যাচ্ছে। ওকে, এখান থেকে কিন্তু ইন্ডিয়ান যে আপনার সরকার আছে তারা কিন্তু ওই পরিমাণে ভ্যাট বা ওই পরিমাণে কমিশন পাচ্ছে না। এই কারণে তারা সিদ্ধান্ত নিছে যে বাইরের কান্ট্রির এক্সচেঞ্জারগুলো ব্যান করে দিবে এবং তার নিজের দেশের অনেকগুলো এক্সচেঞ্জ আছে, যেমন আপনারা দেখতে পারেন ওয়াজিরএক্স, জেপে, তারপরে কয়েন ডিসিএক্স সহ ইন্ডিয়াতে আরও অনেক এক্সচেঞ্জ আছে। এখন ইন্ডিয়াতে ওইসব এক্সচেঞ্জ ব্যান করে দেওয়ার কারণে ইন্ডিয়ান যেসব নিজস্ব এক্সচেঞ্জ আছে, সো এই এক্সচেঞ্জগুলো কিন্তু ইন্ডিয়ান মানুষজন ব্যবহার করবে। এতে দেশের টাকা দেশের ভেতরেই থাকবে এবং এগুলোতে তারা বেশি পরিমাণে ভ্যাট বা বেশি পরিমাণে কর নিতে পারবে এবং যেসব ফি এগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে না। এই কারণে ইন্ডিয়া সিদ্ধান্ত নিছে যে বাহিরের যেসব এক্সচেঞ্জ আছে এগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য। এখন আসুন আপনাদেরকে জানাই, Binance বা অন্যান্য এক্সচেঞ্জ যেহেতু ইন্ডিয়া থেকে ব্যান হয়ে গেছে, এখন ওগুলোতে যাদের ডলার আছে সেগুলো কি হবে। সো আপনারা ওই ডলারগুলো উইথড্র করতে পারবেন, এটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কিছু নাই। আর ইন্ডিয়ান যারা আছেন তারা ওয়াজিরএক্স, জেপে এবং কয়েন ডিসিএক্স আরও অনেক এক্সচেঞ্জ আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখন মেইন টপিক হলো বাংলাদেশে কবে নাগাদ এটা ব্যান হবে। সো জানেন আপনারা বাংলাদেশে আগে থেকে এটা ইললিগেল। সো ইললিগেল যেহেতু এটা ব্যান করার কোনো কারণ বা কোনো কিছু আমি দেখতেছি না। এখন চাইলেও ব্যান করতে পারে ইউআরএলগুলো, যেমন এর আগে ফ্রি ফায়ারটা ব্যান করে দিল, এরকমভাবে ব্যান করতে পারে কীরকম সিস্টেমে, এটা নিয়ে যখন আলোচনা হবে বা এটা নিয়ে যখন বিভিন্ন ধরনের নিউজ আসবে, তখন আপনার হলো বাইন্যান্স বাংলাদেশ থেকে দেখা যাবে ইউআরএল ব্যান করতেও পারে। তবে এটা হওয়ার আগে আপনারা অবশ্যই জানবেন, বুঝতে পারছেন? সো এখন প্যানিক হওয়ার কিছু নাই যে Binance বাংলাদেশ থেকে হঠাৎ করে বন্ধ করে দিবে কি না, তাহলে আমার ফান্ড কোথায় রাখলে সেফ হবে। সো এগুলো নিয়ে টেনশন হওয়ার কিছু নাই। যদি কখনো ব্যান করে দেয় তাহলে আপনি সেটা আগে থেকেই জানতে পারবেন এবং সেই মুহূর্তে আপনার টাকাটা আপনি সরায় নিতে পারবেন। এতটুকু সুযোগ সুবিধা আপনি পাবেন, কারণ এটা ব্যান করতে চাইলে ইনস্ট্যান্টলি কেউ ব্যান করতে পারবে না। এটা নিয়ে না হলেও 1-1.5 মাস নিউজ, তারপরে বিভিন্ন কারণ দেখাইতে হবে, বিভিন্নগুলো মানে অনেক কিছু হবে, তারপরে এটা ব্যান হবে। যখন এই নিউজগুলো আসতে থাকবে আপনাদেরকে অবশ্যই জানাবো, এই জন্য টেলিগ্রামে জয়েন হবেন। আর নিউজগুলো আসলে তখন আমরা আমাদের ফান্ডগুলো সরাইয়া অন্য এক্সচেঞ্জ বা অন্য জায়গায় নিতে পারবো। আর লং টাইমের জন্য যারা টোকেন হোল্ড করতেছেন, আপনাদের টার্গেট যদি থাকে 6 মাস, 1 বছর, 2 বছর, তাহলে আপনি ওই ফান্ডটা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক এগুলোতে ট্রান্সফার করে নেবেন। আমি নিজেও আমার ফান্ডগুলো ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্কে রাখি, যেগুলো আমি লং টাইম হোল্ডের জন্য রাখি, কারণ ওগুলো একদম সেফ। আর ওগুলো আপনি যে কোনো জায়গা থেকে উইথড্র, ডিপোজিট যে কোনো জায়গায় করতে পারবেন এবং ওগুলোর অ্যাক্সেস আপনি ব্যতীত অন্য কারো কাছে থাকবে না। বাংলাদেশে যেহেতু এখন ইললিগেল আছে, সেহেতু বাংলাদেশি মানুষদের এত প্যানিক হওয়ার কিছু নাই, কারণ বাংলাদেশি মানুষজন বা বাংলাদেশি সরকার এটা থেকে কোনো ভ্যাটও পায় না বা কোনো কিছু পায় না, বা বাংলাদেশের নিজস্ব কোনো এক্সচেঞ্জও নাই যে হলো এটা লিগেল, বাংলাদেশি এক্সচেঞ্জ আছে, সরকার ভ্যাট পাইতেছে না, এই কারণে বাইরেরগুলো বন্ধ করে দেবে, এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু ইললিগেল সেহেতু এটা নিয়ে এখন কোনো কথাই নেই, বুঝতে পারছেন? যখন এটা নিয়ে কথা হবে বা এটা নিয়ে অনেক ঝামেলা সৃষ্টি হবে তখন আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। আসলে অনেকজন SMS দিচ্ছিলেন, এই কারণে ভিডিওটা মেক করলাম এবং চ্যানেলে দিয়ে দিব। সবাই ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং একটা করে কমেন্ট করবেন। আর যারা ট্রেডিং করে প্রফিট করতে চান তারা চাইলে আমাদের প্রিমিয়ামে জয়েন হইতে পারেন। প্রিমিয়ামে আমরা প্রতিনিয়ত সিগন্যাল দিয়ে থাকি, যেগুলো থেকে 20%, 30%, 5%, 7% এরকম প্রফিট হয়ে থাকে। যেমন জেরোর সিগন্যাল দিয়েছিলাম আমরা 11 তারিখে, সেটা মোটামুটি 3 দিনের মধ্যে 60%। CFX কালকে দিয়েছিলাম, SXP কালকে দিয়েছিলাম, এগুলো কালকে হিট করছে। সো এরকম আমরা প্রতিনিয়ত সিগন্যাল দিয়ে থাকি, পাশাপাশি ট্রেডিং কোর্স করাই। যারা শিখতে চান বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর আমি কোনো টেলিগ্রাম চ্যানেল ছাড়া অন্য কোথাও বাই সেল করি না, বা আমি টেলিগ্রাম চ্যানেলেও বাই সেল করি না, এবং আমাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ নাই, আমাদের কোনো ফেসবুক গ্রুপ নাই। সো আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর টেলিগ্রামে আমার এখানে যে আইডিটা দেওয়া থাকবে অনার আইডি, এটাতেই যোগাযোগ করবেন। এটা ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করে ধরা খেলে আমি দায়ী থাকবো না। এখানে আমাদের ইউজার নেম দেওয়া থাকবে, এগুলোতে যোগাযোগ করবেন। এটা ব্যতীত আমার কোনো দ্বিতীয় আইডি নেই। আসসালামু আলাইকুম।